নমস্কার। আগের একটা শর্টে আমার অজানা একটা প্রশ্নের উত্তর চেয়েছিলাম। দুঃখের সঙ্গে জানাচ্ছি, যে কেউই আমাকে তার উত্তর দেয়নি, অথবা প্রসঙ্গটা অন্যদিকে ঘুরিয়ে দিয়েছে। ঈশ্বর বা ভগবানের সর্বজনস্বীকৃত শুদ্ধ একটা সংজ্ঞা চেয়েছিলাম। এটাও বলেছিলাম, যে অত্যন্ত সহজে nobel prize পাওয়ার এটাই একমাত্র উপায়। বুঝলাম, যে nobel prize কেউই পেতে চায় না। আমার মাথা ব্যথার কারণটা হলো, যে আজ পর্যন্ত ভগবানের যে সাধারণ সংজ্ঞাটা পেয়েছি এবং বুঝেছি, তাতে এটা বেশ বুঝতে পেরেছি, যে তিনি এতই দয়াময়, যে তাঁর সৃষ্ট একটা মানুষেরও সামান্যতম কষ্ট তিনি সহ্য করতে পারেন না। তিনি এক চুটকিতে সব সমস্যার সমাধান করতে পারেন, অথচ করছেন না। কেন? এই ব্যাপারটা আমাকে ভীষণভাবে ভাবিয়েছে। তিনি কি ভক্তের প্রার্থনা শোনেন? শুধু শোনেন, না পূরণও করেন? আমি প্রার্থনা করছি, যে এই মুহূর্ত থেকে জগতের সবার খিদে আর যন্ত্রণা বরাবরের মতো নিশ্চিহ্ন হয়ে যাক। আমি একান্তভাবে আশা রাখছি, যে পরের মুহূর্তেই আমি এই ফল পেতে চলেছি। ভগবানের সর্বজন স্বীকৃত একটা সংজ্ঞা কেউ দেবেন কি? ডান দিকে কমেন্টের একটা অপশন আছে। ধন্যবাদ।